বড় মাছের ডিম কিন্তু মাছের মতো করে রান্না করলে খেতে মজার হবে না। আজকে ফুটন্ত গরম পানিতে বড় মাছের ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটাকে নেড়ে ভালো করে পানির সাথে মিশিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত গরম পানির মধ্যে মাছের ডিমগুলোকে দিয়ে নিচ্ছি আর উপর থেকে দিয়ে নিচ্ছি এক স্লাইস লেবুর রস। এখানে প্রায় 1 টেবিল চামচের মতো লেবুর রস রয়েছে। এভাবে যদি গরম পানিতে মাছের ডিমটাকে একটু ভাপিয়ে নেওয়া হয় তাহলে মাছের ডিমের ভিতরে যে রক্ত পানিগুলো থাকে সেগুলো কিন্তু বের হয়ে আসে আর মাছের ডিমের গন্ধটাও থাকে না, খুব ভালোভাবে এটা পরিষ্কার হয়ে যায়। তো 3 থেকে 4 মিনিট মাছের ডিমটাকে এভাবে ভাপিয়ে নিয়ে এটাকে পানি ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। মাছের ডিমটা কিছুটা ঠান্ডা হওয়ার পরে এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন একটু ভালো করে সব কিছুকে মেখে নিতে হবে। খেয়াল রাখতে হবে পেঁয়াজের ভাঁজগুলো যেন খুলে যায়। মাখা হয়ে গেলে এখন আমি রান্না করতে যাব। এখন রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল, দিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। এরপর বারবার নেড়ে পেঁয়াজ রসুনটাকে একটু লালচে ব্রাউন কালার করে ভেজে নেব। এভাবে যদি একটু ভেজে নিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু এই ডিম ভাজি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো যখন এটা লালচে ব্রাউন কালার করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে মেখে রাখা মাছের ডিমটাকে দিয়ে নিচ্ছি। এরপর মাছের ডিমটাকে বারবার নেড়ে হালকা একটু ভেজে নিব। এবারে সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। পানিটাকে অ্যাড করে দিয়ে মাছের ডিমটাকে অনবরত নেড়ে নেড়ে কিছুক্ষণের জন্য কুক করতে হবে। এ পর্যায়ে কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, তাহলে মাছটা কিন্তু এভাবে ঝুরি করে ভাজা হবে না, মানে দলা পেকে থাকবে। অনবরত নেড়ে চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে মাছটাকে আমি কিছুক্ষণ জাল করে পানিটাকে এভাবে শুকিয়ে নিয়েছি। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো। এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার ক্রিয়েট করবে। মাছের ডিম রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এভাবে 8 থেকে 10 মিনিট রান্না করলেই কিন্তু মাছের ডিমটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর দিয়ে নিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। এরপর এটাকে নেড়ে নেড়ে আরও কিছুক্ষণের জন্য জাল করে নিব। এই তো তৈরি হয়ে গেল বড় মাছের ডিমের খুবই মজার একটা রেসিপি। এই রেসিপিটা অনেক বেশি Testy হয়ে থাকে, ভাতের সাথে তো খেতে অনেক বেশি ভালোই লাগে, তবে এমনি এমনি খেতেও অনেক ভালো লাগে। তো কেমন লেগেছে আমার আজকের এই সহজ রেসিপিটা কমেন্টস করে কিন্তু জানাবেন। আর এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো দেখতে চাইলে পেজটিকে কিন্তু ফলো দিয়ে রাখবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।